আরে ওই আখি, শোন না রে, তোর কাছে পাঁচশো টাকা ধার হবে, আমি তোকে দিয়ে দেবো। না রে, তুই টাকাটা দিবি না। এর আগেও তুই অনেকবার আমার কাছ থেকে টাকা নিয়েছিস, কিন্তু নিজে থেকে কখনোই দিসনি। আর এরপর আমি যখন তোর কাছে টাকাটা চেয়েছি, তুই এমন ভাব করেছিস যে টাকাটা আমি তোর কাছ থেকে নিয়েছি। তাছাড়া দরকার ছাড়া তো তুই আমার সাথে কথাও বলিস। তোকে যদি দরকারে ফোন করি তুই তো আমার ফোনটাও ধরিস না, আর মেসেজ করলে <laughs> সিন করে রিপ্লাইও দিস না। তুই তো প্রয়োজন ছাড়া আমার সাথে কথাই বলিস না। বাবা, পাঁচশো টাকা চাইলাম বলে এত কথা শোনালি। ব্যাপারটা পাঁচশো টাকার না রে, ব্যাপারটা সম্পর্কের। আর আমার সাথে তোর সম্পর্ক তো শুধু প্রয়োজন। ভেবেছিলাম তোকে নিয়ে আজকে একটু মুভি দেখতে যাব। আসলে আমার কাছে দুটো মুভির টিকিটও ছিল। না রে, আমি তোর সাথে মুভি দেখতেও যেতে চাই না। আসলে তুই যখন অন্য বন্ধুদের সাথে মুভি দেখতে যাস, ঘুরতে যাস, তখন আমাকে একটা কল পর্যন্ত করিস না। এখন যখন তোর মনে হচ্ছে কেউ নেই তোর সাথে ঘুরতে যাওয়ার জন্য, তখন আমাকে বলছিস বল যে চল মুভি দেখতে যাব। আসলে তুই না আমাকে একটা অপশনের মতো ব্যবহার করিস, যখন তোর কাছে কেউ থাকে না তখন তোর আমার কথা মনে পড়ে। ছাড়, ওইসব কথা বাদ দে। আজকাল একটু বেশি কথা বলছিস না তুই? পাঁচশো টাকা চেয়েছে বলে এত কথা শুনলি, তোর সাথে তো আর কথাই বলা যাবে না। এই যে তুই আমার সাথে কথা বলবি না বললি না, এতে আমার কোনো সমস্যা নেই। আর আমাকে না কাজ করে আমার ফ্যামিলির পাশে দাঁড়াতে হবে। তোর মতো প্রয়োজনীয় কথা বলে কিছু বন্ধুর সাথে কথা না বললেও আমার কোনো অসুবিধা হবে না। আসি রে, কাজে দেরি হয়ে যাচ্ছে।